হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে এসে পড়েছি ভাই ভাই স্পোর্টসের চল্লিশ নম্বর দোকান হতে মদিনা ব্লগস থেকে। মদিনা ব্লগসে আজকে আমরা দেখব ফুটবল ফুটবল দুই হাজার ছাব্বিশের যে ফুটবলগুলো আছে এগুলো আজকে আমরা দেখব ইনশাল্লাহ। আজকে আমাদের সাথে ফুটবল দেখাতে হেল্প করছে আমাদের কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহিন ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
অনেকদিন পর আপনার সাথে সাক্ষাৎ হলো।
জি ভাই। ভাই আজকে আমাদের কি দেখাবেন ভাই?
আজকে এটা তো বিজয়ের মাস, ডিসেম্বর মাস, হ্যাঁ শীতের খুব শীত পড়ছে।
জি ভাই, জি অনেক শীত ভাই।
এখন অনেকে আছে শরীর গরম করতে চায়, তো বিকালবেলা রাত্রেবেলা তো ব্যাডমিন্টন খেলে, তো সকালবেলা কিসের মাধ্যমে তারা শরীরটা গরম করবে, এই জন্য নিয়ে আসলাম ফুটবল।
জি জি ভাই ফুটবল ভাই আজকে কিন্তু ফুটবলের ধামাকা অফার দেওয়া লাগবে ভাই।
ঠিক আছে, খুবই হ্যাঁ জি ইনশাল্লাহ, পাইকারি দামে খুচরা।
অনেক দিন ধরে আমি আসি না, আজকে এসেছি।
জি
আজকে একটা ধামাকা অফার দিবেন ইনশাআল্লাহ, যেন কাস্টমার অবশ্যই আপনাদের এই ভিডিও দেখে অবশ্যই অনলাইনে অনলাইনে কিভাবে নিতে হয় সেটা আমাদেরকে বলে দিবেন, এটা আমাদের অবশ্যই বলে দিবেন, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই। জি যে আমরা প্রথমে যে অফারটা দিচ্ছি সেটা হচ্ছে পাইকারি দামে আপনাদেরকে আমরা খুচরা ফুটবল দিব আপনার ভিউয়ার্সদেরকে, ঠিক আছে?
জি অবশ্যই আপনাদের দেখা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো সর্বপ্রথম আমি যে বলটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে চ্যাম্পিয়ন লিগের রিপ্লিকা।
জি ভাই, চ্যাম্পিয়ন্স লিগ স্টার বল, রিপ্লিকা বল।
হ্যাঁ রিপ্লিকা, চ্যাম্পিয়ন লিগের রিপ্লিকা। এটা আপনার খুবই একটা জনপ্রিয় বল, সবার কাছে আছে এই ডিজাইনটা, এই কাল এটার ভিতরে কয়েকটা কালার হয়, এটা সবাই পছন্দ করে। হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার টেন লেয়ারের বল, লেয়ারটা হ্যাঁ টেন লেয়ারের বল, খুবই সফট, দেখেন খুবই সফট একটা বল।
জি ভাই, টেন লেয়ারের বল, টেন লেয়ারের একটি অসাধারণ একটি সুন্দর একটি বল ভাই। এটার কয়টা কালার আছে অ্যাভেলেবেল?
এটার ভিতরে আপনার চার থেকে পাঁচটা কালার হয়।
চার থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল ভাইদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ জি, এটা খুবই চমৎকার একটা বল, টেন লেয়ারের।
জি ভাই,
এটা কিন্তু আমরা যে বলছেন না অফার, এই অফার প্রাইসটা দিচ্ছি মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা এই সফট বলটা আপনারা পেয়ে যাবেন।
জি অনলি ছয়শো টাকায়, অনলি ছয়শো টাকায় আপনারা এই বলটি পেয়ে যাচ্ছেন, চ্যাম্পিয়ন্স লিগের এই বলটি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। ভাই এগুলোর কয়টা কালার আছে? অবশ্যই কালারগুলো আমাকে একটু দেখা দেন।
এটা পাঁচটা পাঁচটা কালার আছে, তো এখন তো আমি দেখাতে পাচ্ছি না, এখানে অনেকগুলো বল রাখছি, তো যারা আসবেন দোকানে কিংবা ফোন দিবেন আমাদেরকে, আমরা ভিডিও কলে দেখিয়ে দিব।
জি পাঁচটা কালার আছে। জি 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 জি
ঠিক আছে, পাঁচটা কালার পাবেন এটার ভিতরে।
ইনশাল্লাহ যারা যারা অনলাইনে যারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের এই যোগাযোগ করবেন ফোন নাম্বারে, তারা তাহলে অবশ্যই আপনাদেরকে ভিডিও কলে যেই কালার যতগুলো কালার থাকে সবগুলো ইনশাল্লাহ দেখা দিবে।
জি,
জি ভাই,
আর আপনার এটা কিন্তু মনে করেন ছোট বড় সবাই খেলতে পারবে, খালি পায়েও খেলতে পারবে, যে বুট পরেও খেলতে পারবে, খালি পায়েও খেলতে পারবে, ব্যথা লাগবে না।
ছোট বড় সবাই খেলতে পারবে, খালি পায়ে খেলতে পারবে।
হ্যাঁ সবাই খেলতে পারবে, খুবই সফট,
ও আচ্ছা আচ্ছা, যে ভাইটির বলটি খুবই সফট, খুবই সফট একটি বল। এটা আপনারা মনে করেন যে খালি পায়ে খেলতে পারবেন, বুট ছাড়াও খেলতে পারবেন ইনশাআল্লাহ। জি অনলি ছয়শো টাকায়, অনলি ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। জি, এগুলো কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে সাতশো আটশো টাকা করে বিক্রি হচ্ছে, তো আমরা পাইকারি দামটাই রাখতেছি খুচরা কাস্টমারের জন্য মাত্র ছয়শো টাকা।
অবশ্যই ভাইরা মদিনা ব্লগ থেকে যারা দেখবেন তাদের জন্য একটি সুদর্শন অফার থাকবে, সুদর্শন অফার, যেটা আপনি বল ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে বল।
আবার এই যে আর একটা নতুন কালেকশন, এটা হচ্ছে আপনার ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ যে হয়েছিল ওই ডিজাইনটা, FIFA world cup, FIFA club world কাপের বলটা এটা দেখেন খুবই চমৎকার, কালার কম্বিনেশন দেখেন খুবই চমৎকার একটা সুন্দর বল।
জি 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 wow, বলটা কিন্তু খুবই অসাধারণ একটি দেখতে, কালার কম্বিনেশন খুবই সুন্দর একটি কালার।
এটা এডিডাসের মেবি বলটা, এডিডাসের খোদাই করা আছে।
জি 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 হ্যাঁ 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 এডিডাসের বল, এটাও কিন্তু টেন লেয়ার সফট, খুবই সফট, কিন্তু এটা রেটটা একটু বেশি।
ওয়াও, খুব সুন্দর একটি বল, টেন লেয়ার বল,
হ্যাঁ, এটা রেটটা একটু বেশি, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রাখবো।
একটু বেশি না, এটার একটু বেশি, ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় বলটি পেয়ে যাচ্ছেন, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু খুবই সফট। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা আপনারা এই বলটা পেয়ে যাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। চমৎকার ডিজাইনের একটা বল আপনারা পেয়ে যাবেন।
জি,
তারপর আসেন এই যে চ্যাম্পিয়ন লিগের আরেকটা কালেকশন, আরেকটা ডিজাইন দেখেন, এই যে দুই হাজার পঁচিশের, হ্যাঁ দুই হাজার পঁচিশের এটা চ্যাম্পিয়ন লিগের এডিডাস কোম্পানি।
চ্যাম্পিয়ন্স লিগের আরেকটা কালার দুই হাজার পঁচিশে,
হ্যাঁ দেখেন মালটা দেখেন কত সুন্দর একটা মাল, এটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, ওটা আগেরটা দেখেছি রেপ্লিকা, এটা হচ্ছে প্রিমিয়াম, চ্যাম্পিয়ন লিগের প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি। ও আচ্ছা, দেখতে যেমন প্রিমিয়াম, কোয়ালিটিটার নাম হচ্ছে প্রিমিয়াম।
হ্যাঁ খুবই সুন্দর, এটা হচ্ছে প্রো, ঠিক আছে।
এটা হলো প্রো বল,
এটা হ্যাঁ চ্যাম্পিয়ন লিগের pro ball, official match ball এটা।
officially ball, match ball,
এটা যদি কেউ নেন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, টেন লেয়ারের অনলি সাতশো পঞ্চাশ টাকা।
only সাতশো পঞ্চাশ টাকায়,
খুবই আকর্ষণীয়। এটা দুইটা কালার আছে, এই যে দুইটা কালার আছে দেখেন, খুবই সুন্দর কালার, চমৎকার ডিজাইন। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনারা এই বলটা আমাদের কাছে পেয়ে যাবেন।
অনলি সাতশো পঞ্চাশ টাকায় আপনারা এই বলটা পেয়ে যাচ্ছেন।
জি, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
জি,
তারপর আপনাদেরকে দেখাচ্ছি ভাই এই যে নাইকের একটা বল, দেখেন সুন্দর ডিজাইন, দেখছেন খুবই সুন্দর।
নাইকির বল, জি অবশ্যই অনেক সুন্দর একটি নাইকির বল, সরি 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 নাইকির একটি বল, খুবই অসাধারণ একটি বল, দেখতেও যেমন সুন্দর আর খাস কাটা আছে।
হ্যাঁ,
আমি প্রত্যেকটা বল আমি ধরে ধরে দেখছি আপনাদের সুবিধার্থে। অবশ্যই আপনার সফট বলগুলো অনেকটা সফট। ভাই এটা কিসের বল ভাই বললেন? নাইকির বল।
এটা এটা নাইকের বল, এটা হচ্ছে আপনার আপনার ইংলিশ প্রিমিয়ার লিগের বল এটা।
জি,
হ্যাঁ, ইংলিশ প্রিমিয়ার লিগের বল।
ইংলিশ প্রিমিয়াম লিগের বল এটা। জি,
এটাও আপনার, এটা হচ্ছে সেভেন লেয়ারের বল। এটা আমরা দাম রাখছি মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা আপনার এই চমৎকার সুন্দর বলটা আপনারা পেয়ে যাবেন।
সেভেন লেয়ারের বল, অনলি ছয়শো টাকা। খুবই সফট এন্ড খুবই ভালো বল, অনলি ছয়শো টাকা।
এই বলটা যখন মাঠে ঘোরাঘুরি করবে, এটা ডিজাইনটা দেখতে কিন্তু খুব চমৎকার লাগবে। দেখেন আপনি, খুব চমৎকার, দেখছেন কত সুন্দর।
দেখেন ভাই কিভাবে ঘোরাচ্ছে, আর দেখতেও কিন্তু খুবই অসাধারণ লাগছে। আমি উপর থেকে দেখাই।
হ্যাঁ দেখেন কত চমৎকার লাগে ডিজাইন গুলো।
জি জি জি, ডিজাইনটা খুবই অসাধারণ।
হ্যাঁ, পায়ে পায়ে যখন বাড়ি খাবে, মাঠে ঘোরাবে বলটা খুব সুন্দর লাগবে।
জি,
মাত্র আপনার ছয়শো টাকা আপনারা এই বলটা আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা এই বলটি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটি বল।
তারপর আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের ভিতরে এখন সবচেয়ে জনপ্রিয় যে কোম্পানিটা, সেটা হচ্ছে মলটেন।
জি, মল্টেন, জি মল্টেন,
হ্যাঁ মলটেন। এখানে আপনার সরকারি অফিসার বলেন, আর্মি বলেন, আনসার বলেন, সবাই এই কোম্পানির বলটা দিয়ে খেলে।
জি
হ্যাঁ, ডিফেন্সের যারা, হ্যাঁ এটা হচ্ছে মলটেন কোম্পানির বল। আমাদের দেশে মানে যারা ডিফেন্সের কাস্টমার আছে, আর্মি বলেন, নৌবাহিনী বলেন, তারপর সেনা ইয়া বিমান বাহিনী বলেন, আনসার বলেন, হ্যাঁ বিজিবি বলেন, তারা এই মলটেন কোম্পানির বলগুলো দিয়ে তারা খেলে থাকেন।
জি জি ভাই,
হ্যাঁ, এই বলটা কিন্তু খুবই একটা ভালো একটা মানের বল, কারণ আমাদের ডিফেন্সের যারা কাস্টমার আছে তারা কিন্তু নর্মাল কোনো প্রোডাক্ট কিনেন না।
জি ভাই, আপনার ওই হাতে আরেকটা বল দেখতে পাচ্ছি ভাই, কসকো বল,
হ্যাঁ, তারা যাচাই বাছাই করে ভালো প্রোডাক্ট কিনেন। হ্যাঁ, যে এটা হচ্ছে কস্কো বল। হ্যাঁ, যে কস্কো, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান বল, কস্কো।
অরিজিনাল ইন্ডিয়ান কসকো বল, এটা সিলি করা বল, এটা ডিফেন্সের কাস্টমাররা নাকি খেলে।
হ্যাঁ, এটা সেলাই করা, এটাও ডিফেন্সের কাস্টমাররা খেলে। এই দুইটা এই দুইটা কোম্পানির বলতে আপনার ডিফেন্সের কাস্টমাররা বেশি খেলে।
জি, এটা অরিজিনাল আপনার ইন্ডিয়ান, এটা মনে করেন যে ভিতরে বারকোডও লেখা আছে ইন্ডিয়ান।
হ্যাঁ, সবকিছু আছে, একেবারে সার্টিফাই করা অরিজিনাল।
এগুলো অরিজিনাল সার্টিফাই করা আছে, অরিজিনাল সার্টিফাই করা আছে ভাইয়ের হাতে।
জি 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 অরিজিনাল বল, অরিজিনাল বল। এই দেখেন চমৎকার। যারা ভালো মানের ফুটবল দিয়ে খেলতে চান, হ্যাঁ অরিজিনাল ম্যাচ বল চান, তারা আসবেন ভাই ভাই স্পোর্টসে পেয়ে যাবেন।
জি
এই যে আমরা এই যে কস্কো বলটা দেখালাম, ঠিক আছে, হ্যাঁ কস্কো বল, এই যে দেখেন এটা অরিজিনাল বল, ঠিক আছে।
কসকো বল, জি।
এগুলো আমরা সচরাচর আমরা দেখাই না কাউকে, ঠিক আছে। এটা ডিফেন্সের কাস্টমার এসে চায় তাদেরকে আমরা দেই, আবার এটা আমরা ভিডিওর ভিতরে আনি না।
ভাই ভাই এটা কি মোস্ট ফেমাস একটি বল, কসকো বল?
জি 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 হ্যাঁ খুবই, জি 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 হ্যাঁ এগুলো আপনার, জি জি এগুলো পেয়ে যাবেন।
জি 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 জাতীয় প্লেয়াররা খেলে, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের জাতীয় প্লেয়াররা খেলে এই বল দিয়ে, মল্টনের কসকো দিয়ে।
আর এই যে মল্টেন, এই যে মল্টেন দেখতেছেন, এই মল্টেনের ভিতরে অনেকটা অনেক কালার হয়, ভেরিয়েন্ট হয়। এটা হচ্ছে আপনার পাঁচ হাজার মডেল মল্টেন, জি মল্টেন পাঁচ হাজার মডেল।
পাঁচ হাজার মডেলের,
এটা চমৎকার একটা খুবই একটা সফট বল, ভালো বল।
জি
আপনার লাস্টিং এর দিক দিয়ে বলেন, খেলা মজার দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে আপনারা আরামদায়ক, খালি পায়েও খেলতে পারবেন, বুট পরেও খেলতে পারবেন। চমৎকার এই বলটা আপনাদের জন্য রাখছি আমরা মাত্র মাত্র নয়শো টাকা, মাত্র, হ্যাঁ মাত্র নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
আবার এর থেকে কিন্তু আরো হাই ভেরিয়েন্ট আছে, হ্যাঁ এমন অনেক আরো দামি দামি মল্টনের বল আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিব। আমাদের কাছে আছে, কালেকশনে আছে, হ্যাঁ যে কোনো মল্টনের, জি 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 আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
যে কোনো মল্টনের আপনার কাছে প্রাইজের আছে না? অবশ্যই ভাইদের কাছে মল্টনের বিভিন্ন আপনার নাকি ভার্সন হয়ে থাকে, বাট মনে করেন যে আপনার পাঁচ হাজার মডেল হয়ে থাকে, এরকম মডেলের বল ভাইদের কাছে অসংখ্য পরিমাণে রয়েছে।
তারপর এই যে চ্যাম্পিয়ন লিগের আরেকটা স্টার বল, যারা ইতিহাস চান দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন কালার কমিউনিকেশনটা দেখেন, অনেক চমৎকার, অনেক চমৎকার, দেখেন
জি ওয়াও ভাই, এই বলটা তো অনেক সুন্দর ভাই। হ্যাঁ, কালার কম্বিনেশন খুবই সুন্দর ভাই, বলটাও খুবই দেখতে আমার কাছে অনেক পছন্দ হয়ে গেছে। বলটা পুরাটা আপনার মনে করেন যে স্টার গুলা সহ খোদাই করে দেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি কাস্টমারের সুবিধার্থে আপনাদের একদম সামনাসামনি ক্যামেরা নিয়ে দেখাচ্ছি।
স্ট্যান্ডার্ড একটা কালার,
পুরো আপনার মনে করেন যে স্টার গুলো আপনার খোদাই করে দেওয়া, খুবই সুন্দর একটি বল,
এটা এডিডাস কোম্পানির বল, হ্যাঁ এডিডাস কোম্পানির বল, এটাও চ্যাম্পিয়ন লিগের বল, খুবই চমৎকার আকর্ষণীয় একটা কালার এবং ডিজাইন করা।
চ্যাম্পিয়ন্স লিগের বল এটা। জি,
এটাও আপনার চ্যাম্পিয়ন লিগের পুরো, হ্যাঁ এটাও পুরো প্রফেশনাল বল, হ্যাঁ জি এটা কি, জি এটাও আপনার এটা কিন্তু টেন ইয়ারের বল, এটা খুবই সফট, হ্যাঁ টেন ইয়ারের বল, খুবই সফট এবং খালি পায়ে খেলতে পারবেন।
চ্যাম্পিয়ন্স লিগ প্রো প্রো এডিশনের এই বলটা, প্রো এডিশনের টেন লেয়ারের বল। ওয়াও, টেন লেয়ারের বল এটা
এটা আমরা যেহেতু বলছি মদিনা ব্লক থেকে যারা আসবে অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি যারা মদিনা ব্লকের পক্ষ থেকে আসবে।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। ভাই আমার সবচেয়ে বেস্ট বলটা, আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে এই বলটা, এটা খুবই একটা ভালো বল, অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। ইনশাল্লাহ ভাইদের পেজ দেখে যারা যারা আসবেন আর ভাইদের সাথে যারা যারা থাকবেন, আমাদের অবশ্যই আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন কালেকশন, ভাই নতুন কিছু কালেকশন দেখান ভাই।
নতুন কালেকশন ভাই, আর কি বলবো, বিশ্বকাপ তো দরগোড়ায়, দরজায় কড়া নাড়তেছে বিশ্বকাপ।
বিশ্বকাপ বল, জি ভাই, বিশ ওয়াও, দুই হাজার পঁচিশে আপনি বিশ্বকাপের বল কোথা থেকে পেলেন ভাই?
এই যে বিশ্বকাপের বল নিয়ে আসছে আপনাদের জন্য, দেখেন চমৎকার তিনটা ডিজাইনের ভিতরে দুই হাজার ছাব্বিশ, হ্যাঁ দুই হাজার ছাব্বিশের বিশ্বকাপের ফুটবল দুই হাজার পঁচিশের শেষ সময়, এখন ভাই শেষ সময়, এখন মাল ঢুকতেছে আলহামদুলিল্লাহ, এখন আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় কালার।
জি ভাই,
দেখেন তিনটা কালার আমাদের কাছে আছে।
ওয়াও ভাই কালার কি!
এটার নাম ভাই পড়তে গেলে একটু কষ্ট লাগে, ট্যারিয়মদা, ট্যারিয়মদা সম্ভবত এটার নাম।
জি ভাই, জি ভাই, ফিফা ওয়ার্ল্ড কাপের
হ্যাঁ এটা ফিফা ওয়ার্ল্ড কাপের দুই হাজার ছাব্বিশ। হ্যাঁ দেখেন আপনারা কিন্তু লোগো দেখে নেবেন, এই যে ফিফা ওয়ার্ল্ড কাপ, হ্যাঁ টেরিয়ন্ডা নাম, এই যে এগুলো যে দেখে নেবেন।
ওয়াও ভাই, সবচেয়ে জোস কালার ভাই এটা ভাই, ওয়াও ওয়াও ভাই, বলটা আমিও দেখে ভাই পুরো অবাক ভাই।
অনেক কিন্তু আবার এটা কপিও বের করছে, আপনারা সবকিছু দেখে তারপর দিয়ে নেবেন।
দেখেন দুই হাজার ছাব্বিশের বল আমি হাতে নিয়েছি ভাই, ওয়ার্ল্ড কাপের বল ভাই, বুঝতে পারছেন? এটা ওয়ার্ল্ড কাপের।
যাদের লাগবে আপনারা তাড়াতাড়ি চলে আসবেন ভাই ভাই স্পোর্টসে।
জি, এটার কালার ভাই কয়টা আছে ভাই? এটার কালার?
এটা কালার আমার কাছে আছে আপাতত তিনটা চারটা কালার ছিল, আমরা যেহেতু পাইকারি বেচি অনেকটা আমাদের একটা কালার শেষ হয়ে গেছে, এখন তিনটা কালারের ভিতরে আছে।
জি ভাই,
যাদের লাগবে তারা সরাসরি ভাই ভাই স্পোর্টসে চলে আসবেন, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অনলাইনেও আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে কিনতে পারবেন।
ভাইটির কাছে তিনটে কালার অ্যাভেলেবেল আছে।
এই যে আরেকটা কালার দেখেন, কি চমৎকার কালার দেখছেন, মনে হয় লাল সবুজের বাংলাদেশ, এটা বাংলাদেশের উদ্দেশ্য করে মনে হয় কালারটা।
এই আরেকটা কালার ভাই, খুবই অসাধারণ বল ভাই।
চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন। বিশ্বকাপের অতীতের যে ডিজাইন গুলো হয়েছে তার চেয়ে এবারের ডিজাইনটা খুবই কালারফুল, খুবই কালারফুল এবং চমৎকার, সুন্দর
ওয়াও, তিনটা কালারই আমার অনেক ভালো লেগেছে, যে একদম দুই হাজার ছাব্বিশের বল।
সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই মালটা কিন্তু বর্তমানে মার্কেটে বিক্রি হচ্ছে আপনার সতেরোশো, আঠারোশো, কেউ দুই হাজার টাকা বিক্রি করছে।
এত টাকা ভাই,
হ্যাঁ, কিন্তু আমরা ওই যে বলছি না, অফার দিব, পাইকারি দামে খুচরা বেচবো মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকায়।
এই জন্য রাখছি কারণ এই বিশ্বকাপের ফুটবলটা দিয়ে হয় ছোট বড়, হ্যাঁ গরিব ধনী সবাই খেলতে চায়, এই জন্য এই দামটা এই জন্য আমরা রাখছি যাতে সব শ্রেণীর লোক এটা কিনতে পারে, সবাই জন্য এটা খেলা মনের আশা পূর্ণ করতে পারে।
জি ভাই,
এই জন্য বিশ্বকাপের এই বলটা আমরা এতটা কম করে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা আপনারা এই ফুটবল বলটা পেয়ে যাচ্ছেন।
অনলি এক হাজার টাকায় আপনারা বিশ্বকাপের বল পেয়ে যাচ্ছেন দুই হাজার ছাব্বিশে,
যারা নেবেন অতি সত্বর আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম চল্লিশ নম্বর দোকান ভাই ভাই স্পোর্টসে চলে আসবেন। ইনশাল্লাহ আপনারা এই অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার।
অনলি এক হাজার টাকায় বল পেয়ে যাচ্ছেন ভাই। দুই হাজার ছাব্বিশের বল ওনারা অনলি এক হাজার টাকায় দিয়ে দিচ্ছে। আপনার আরো অসংখ্য বল রয়েছে ওনাদের কাছে। আর আমার মদিনা ব্লগ থেকে যারা যারা আসবেন অবশ্যই এসে ওনাকে দেখাবেন যে ভাই আমি মদিনা ব্লগ থেকে আসছি, একটা বল দেন। অবশ্যই আপনাদের কাছে সবচেয়ে কম দামে রাখবে। আর অবশ্যই এবারের মতন আমাদের সাথে থাকবেন। আর আমাদের সাথে প্রতিবারের মতন আমাদের কবির ভাই আমাদেরকে হেল্প করবেন। কবির ভাই, আজকের মতন একটা ইন্ট্রো শেষ করে দিচ্ছি আমরা।
জি ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন
যে নেক্সট টাইম আপনি একটু ভালো ভিডিও নিয়ে আসবেন, আরো আরো অসাধারণ অনেক কালেকশন নিয়ে আমাদের সাথে থাকবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সামনে ফুটবল আরো ভালো ভালো কালেকশন পাবেন, আরো মানে আকর্ষণীয় দামে পাবেন ইনশাআল্লাহ।
জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।